আজ নিয়ে এসেছি কাঁঠাল। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস। হ্যাঁ, কাঁঠাল মানে কাঁচা কাঁঠাল। যেহেতু বৈশাখ জ্যৈষ্ঠ মাস, সেহেতু আম, লিচু, কাঁঠালের তো অভাব নেই। এটা তো মৌসুমি মাস, প্রচুর ফলমূল। তার মধ্যে আমের মানে কাঁঠালের তরকারি খেতে কিন্তু আমার দুর্দান্ত লাগে। এই জন্য আজ আমি ডাকর কাঁঠাল নিয়েছি। এখানটা কাঁঠালটা আমি ধুয়ে বেছে নিয়েছি। আর কাঁঠালের কিন্তু এখানে আমি মাংসটা নিয়েছি, বিচিটা কিন্তু নেইনি। বিচিটা বাদে শুধু মাংসটাই নিয়েছি। তো এখন আমি এই কাঁঠালটা ডাল, মসুরের ডালের সাথে রান্না করব। সেই জন্য মসুরের ডাল আর কাঁঠাল একসাথে সিদ্ধ করে নিচ্ছি। এখানে আমি একটু বলে রাখতে চাই, আমি কিন্তু রেসিপিটা কাউকে শেখাচ্ছি না। আমি যে পদ্ধতিতে রান্না করি বা যেভাবে রান্না করে আমি স্বাচ্ছন্দ্য বোধ করি, আমি কিন্তু সেটাই এখানে দেখাচ্ছি। আর এভাবে রান্না করলে এই রান্নাটা কিন্তু মানে আমি খেয়ে দেখে তারপরে কিন্তু আমি ভিডিওটা আপনাদের জন্য শেয়ার দিচ্ছি। চমৎকার লেগেছে, অনেক টেস্টি ছিল। মানে জীবনে আমি প্রথম ট্রাই করেছি এভাবে রান্না করা। আমার মা খালাদেরকে দেখেছি তারা কাঁঠালের ভাজিটাই করেছে, আর হচ্ছে সবজিটা খুব কম রান্না করতে দেখেছি আমার মাকে। আমি এই প্রথম জীবনে প্রথম মসুরের ডাল দিয়ে ট্রাই করলাম, কিন্তু সত্যি বলছি এভাবে আপনারা রান্না করে খেয়ে দেখতে পারেন। রান্নাটা আসলে অনেক টেস্টি ছিল, দুর্দান্ত ছিল। আর এই রান্নাটা আপনি সাদা ভাত, পোলাও, রুটি, পরোটা সব কিছুর সাথেই খেতে পারবেন। তবে আমি রান্নার পরে ভেবে দেখলাম যে এভাবে যদি গরুর মাংস দিয়েও রান্না করা যায় তাহলেও কিন্তু অনেক টেস্ট হবে। তো এখন চলে যাই রান্নায়। কথা বলতে বলতে তো আমার কাঁঠাল সিদ্ধ হয়ে গেল। এখন এখানটায় আমি পেঁয়াজ, তারপরে মানে বাগার দেওয়ার জন্য আমি কালিজিরা, তেজপাতা নিয়েছিলাম। বাগার দেওয়া মানে তেলে দেওয়া। এখন আমি পেঁয়াজ, রসুন সবগুলো ময় মশলা একসাথে দিয়ে হচ্ছে ভেজে নিব। যখন তেলটা উপরে আসবে তখন আমি সিদ্ধ করে রাখা মসুরের ডাল আর কাঁঠালটা দিয়ে নিব। আমার মশলাটা লাল লাল ভেজে আসছে। এই অবস্থায় সামান্য একটু পানি দিয়ে আমি কাঁঠালটা ভেজে নিচ্ছি, মানে কষায় নিচ্ছি। কিছুক্ষণ নাড়াচাড়া করে হয়ে যাবে, অল্প আঁচে রেখে দিব। তারপরে চলে যাব পরিবেশনে। আমি আজকে এই কাঁঠালটা খাবো হচ্ছে গমের আটার রুটি দিয়ে। অনেক টেস্টি ছিল, সত্যি বলছি। আর আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।